ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মুখ টুক ধুয়ে দাঁত টাত ব্রাশ করে এখন রান্না করতে যাব। তো সকালবেলা কী কী রান্না করব চলো তোমাদেরকে দেখাবো। তো মাঝে মধ্যে তো রান্না করতে খুব আলসা লাগে, তবুও তো রান্না করতে হবে। আমি যদি আমার খেতে না ইচ্ছে করতে পারি, কিন্তু বাড়ির সবার তো খেতে পাবেই। চলো বন্ধুরা, কী করি সকালবেলা আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করি।
কদিন ধরে এত গরম পড়েছে যে কিছুই ভালো লাগছে না, গরম আর সহ্য হচ্ছে না, কবে যে একটু বৃষ্টি হবে। সকাল সকাল একটা ড্রিঙ্কস বানালাম। মাঝে মধ্যে ড্রিঙ্কসটা আমি বানিয়ে খাই, খেলে পরে এটা শরীরে একটু এনার্জি আসে এবং শরীরের টক্সিনগুলো বেরিয়ে পড়ে। তো সবাই আমার ঘরটাকে একটু ইগনোরই করো, ছোট বাচ্চা আছে বলে বোঝোই তো, ঘর গুছিয়ে তাল পাই না, নোংরা করে ফেলে। তো সকাল সকাল এই ড্রিঙ্কসটা বানিয়ে খেয়ে দিয়ে এখন ভাত ডাল বসাবো, তারপরে ঘরে যা কাজ টাজ আছে করব, তারপরে তো বাচ্চাকে খাওয়াবো। মাদের কি ডিউটি কম? মাদের একটার পর একটা ডিউটি থাকেই। তাড়াতাড়ি করে এসে ভাত ডালটা বসিয়ে দিলাম। এখন ভাত ডালটা হতে থাকুক, সেই ফাঁকে আমি ঘরটা একটু পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে আসবো। রান্না করতে করতে বাইরের দৃশ্যটা একটু ভিডিও করছিলাম আর দেখছিলাম প্যান্ডেলটা কতদূর হয়েছে। সামনেই আমাদের বাড়ির সামনেই মণ্ডপ, তো পুজো তো চলেই আসছে। তার সাথে সাথে ঘরে যত জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে রাখলাম, পরে ধুবো। আর বাচ্চা ঘরে প্রতিদিনই জামা কাপড় বের হয়। ঘরে এসে দেখি দাদা এবং ভাই কার্টুন দেখছে আর ওদিকে ওর বাবা টিভির আওয়াজে চিল্লাচ্ছে। সকালের রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, আমার ডাল পটল ভাজা সেদ্ধ সব হয়ে গেছে। সেদ্ধটা তখন মাখা হয়নি, দুপুরে রান্নারও জোগাড় করছি। সকালে রান্না সেরে দুপুরে রান্না খানিকটা জোগাড় করে তারপরে কাপড় টাপড় ধুয়ে ছাদে গিয়েছিলাম মেলতে। এত গরম তো একটু রেস্ট নিয়ে তারপরে আমি নামছি। তারপরে এসে তো শাক টাক বানালাম, তো ওই ভিডিওগুলো করা হয়নি। শাক টাক বানিয়ে এখন শাক রান্না করছি, আমাদের বাড়িতে কমন একটা শাক হবেই। তারপরে মাছের ঝোল রান্না করব, তার জন্য রান্নাটা মশলা দিয়ে কষাচ্ছি। মাছের ঝোল টোল করে রান্না টান্না করে তারপরে আর বাদ বাকি যেগুলো কাজ আছে রেস্ট টেস্ট নিয়ে পরে করব। গরমের মধ্যে সব কাজটা সেরে একটু ফ্যানের তলে আসলাম। এত গরম লাগছিল, ঘেমে একদম ঝোল হয়ে গেছিলো। গরমের মধ্যে স্নান টান করে আসলাম, এখন একটু রেডি হবো, বাচ্চাটাকে ছাদে নিয়ে একটু খেলাবো। সবসময় ঘরে থাকে বলে ও কান্না করে, তো ছাদে নিয়ে যাব, দেখতে থাকো।
বাবা তুমি কি করছো? বাবা তুমি কি করছো?
বাবা তুমি কি করছো? ছি, নোংরা হাতায় না বাবা, নোংরা হাতায় না।
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet.
ছি, কি করছে দেখো, নোংরা হাতাচ্ছে। ছি,
I got your number, won't you pick up the phone?
তুমি নোংরা হাতাচ্ছ কেন?
Don't leave me hanging on the dial tone.
Bye বাবাই
Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet.
বলো tata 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 tata.
Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one.
কাদার মধ্যে যেও না।
সারাদিন এভাবেই সময় কেটে যায়, কিভাবে যে সময়টা কেটে যায় টেরও পাই না। এদিকে ছেলে তো সারা শরীর কাদা মেখে ফেলেছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।